বাস্তবায়ন করার লক্ষ্যে জুনায়েদ সাকি ভাইয়ের হাতকে শক্তিশালী করব এবং দলমত নির্বিশেষে সকল ফ্যাসি বিরোধী শক্তিকে এক কাতারে এসে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জুনায়েদ সাকি ভাই জিন্দাবাদ, গণসংহতি আন্দোলন জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
কর্তৃত্ববাদী সরকার পতনের আন্দোলনে দুই হাজার আত্মহুতি দেওয়া দুই হাজার জনতার মৃত্যুর তালিকা এখনও করা সম্ভব হয়নি। মাত্র নয়শো পঁয়তাল্লিশ জনের তালিকা, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন পপি রানী সরকার, কেন্দ্রীয় সমাজ কল্যাণ সম্পাদক, নারী সংহতি আন্দোলন।
আমি শুরুতেই জুলাই আন্দোলনে শহীদ জুলফিকার আহমেদ শাকিল, আবু সাইদ, মীর মুগ্ধ, রিয়া গোপ সহ যারা নিহত হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। গণসংহতি আন্দোলন আয়োজিত আজকের এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিষয়ে যে গণসংলাপ, সেই গণসংলাপের সভাপতি এবং জননেতা জুনায়েদ সাকি সহ নাগরিক নেতৃবৃন্দ সকলকে নারী সংহতির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, গত দুই হাজার চব্বিশ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের সকল স্তরের জনগণের মধ্যে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সংকল্প আমরা দেখতে পাচ্ছি। এই নিয়ে আমরা সারা বাংলাদেশেই এবং আমাদের যে অভ্যন্তর অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের কিছু কাজের ভূমিকাও আমরা দেখতে পাচ্ছি, তারা বিভিন্ন সংস্থানমূলক কাজে হাত দিয়েছে। আমরা জানি যে সামনেই বাংলাদেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, ফলে রাজনৈতিক দল বাংলাদেশের মানুষ এখন নির্বাচনের দিকে মনোযোগী হচ্ছেন। ফলে এই সময় হচ্ছে আমাদের কিছু দাবি উল্লেখ করতে হবে। বন্ধুগণ, বাংলাদেশের রাজনীতি এবং সরকারে নারীর যে উল্লেখযোগ্য ভূমিকা, সেই ভূমিকার এখন একটি ন্যায্য দাবিতে পরিণত হয়েছে। আমরা একাত্তরেও দেখেছিলাম নারীদের যে অংশগ্রহণ মুক্তিযুদ্ধে, সেই অংশগ্রহণের পরে মুক্তিযুদ্ধের পরে আসলে রাজনীতিতে এবং সরকারের নারীদের যে অধিকার, সেই অধিকার আসলে আমাদের চোখে পড়ার মতো নয়। এবং আমরা যদি দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের দিকে তাকাই তাহলেও দেখব যে নারীদের যে অবস্থান, সেখানে নারী শিক্ষার্থী এবং নারীরা তাদের সর্বোচ্চ দিয়ে এই অভ্যুত্থানে অংশ নিয়েছিল। কিন্তু আমরা জুলাই পরবর্তী সময়ে, বিশেষ করে এই সময়টাতে নারীদের যে ভূমিকা, সেই ভূমিকাকে এই নানানভাবেই হচ্ছে পিছনে ফেলা হচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশের যে গণপ্রতিনিধিত্বমূলক আইন উনিশশো বাহাত্তর আরপিও, সেখানে উল্লেখ করা আছে যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলো কেন্দ্রীয় কমিটি সহ তাদের সকল কমিটিতে তেত্রিশ পার্সেন্ট নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করবেন। কিন্তু আমরা যদি দেখি বড় রাজনৈতিক দলগুলো সেই যে আইন, সেই আইনের ধারে কাছেও নেই। এমনকি নির্বাচন কমিশন সেই যে তদারকি রাখার কথা রাজনৈতিক দলগুলোতে নারী প্রতিনিধিত্বের ক্ষেত্রে, তাদেরও কোনো তেমন কোনো উল্লেখযোগ্য তদারকি আমরা দেখতে পাই না। ফলে আমরা নির্বাচন কমিশনকে দাবি কমিশনের কাছে দাবি জানাই যে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলো তাদের কেন্দ্রীয় কমিটি সহ সকল কমিটিতে নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের যে সংসদীয় আসন, সেই আসনে আমরা দেখি যে পঞ্চাশটি আসন সংরক্ষিত নারীদের জন্য নারী আসন রাখা হয়েছে, যেটি আসলে নারীদের জন্য খুবই অবমাননাকর। কারণ হচ্ছে একজন সরাসরি এমপি যেই ধরনের ক্ষমতা তার থাকে, সংরক্ষিত আসনের না সংসদ সদস্যদের কোনো ধরনের ক্ষমতাই থাকে না, একটি অবমাননাকর একটি আসন দেওয়া হয়েছে। ফলে আমরা মনে করি যে জাতীয় সংসদে একশোটি নারী আসন নিশ্চিত করতে হবে, যেই নারী আসন সংরক্ষিত থাকবে। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় একষট্টিটি আসন, তার মানে হচ্ছে প্রতিটি জেলায় একটি করে নারী আসন থাকবে। কোনো কোনো ক্ষেত্রে জনগণের সংখ্যানুপাতিক হারে সেটি একের দুই অধিক হতে পারে। ফলে এই বিষয়টি এই বিষয়টি বিবেচনা করতে হবে। সংসদে নারীর যে সংসদ, আমরা জানি যে সংসদে পুরুষতান্ত্রিক যে ব্যবস্থা, যে মন মানসিকতা, সেটি ভাঙার জন্য নারীকে অবশ্যই সংরক্ষিত আসনের মাধ্যমে সংসদে নিয়ে আসতে হবে। আরেকটি বিষয় যে আপনারা জানেন যে বাংলাদেশে যে স্থানীয় নির্বাচনগুলো হয় সেই নির্বাচনে আমরা দেখি যে পৌরসভা, সিটি কর্পোরেশন, সেখানে যে ওয়ার্ডগুলো থাকে সেই ওয়ার্ডগুলোতে আপনার প্রতি তিনটি আসনের পাশে তিনটি আসনের ক্ষেত্রে একজন সংরক্ষিত নারী কাউন্সিলর থাকে। আর সেই নির্বাচনে নারীকে নির্বাচনের প্রতি ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হয়। একজন সংরক্ষিত একজন কমিশনার, সরাসরি কমিশনার, সে হচ্ছে একটি ওয়ার্ডে নির্বাচন করে, কিন্তু তার প্রেক্ষিতে একজন সংরক্ষিত নারী আসনকে তিনটি ওয়ার্ডে নির্বাচনে জনগণের কাছে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হয়। ঠিক সেম ক্ষেত্রে আমরা এখানেও দেখি যে সংরক্ষিত নারী যে কমিশনার থাকে তার ক্ষমতা খুবই নগণ্য এবং একজন কমিশনারের বরাবর একজন সংরক্ষিত আসনের যে ক্ষমতা, কমিশনারের যে ক্ষমতা, সেই ক্ষমতাটি খুবই নগণ্য থাকে। ফলে সুস্পষ্ট প্রস্তাবনা হচ্ছে যে একজন পুরুষ কমিশনারের পাশাপাশি একজন সংরক্ষিত নারী কমিশনার নিশ্চিত করতে হবে এবং ক্ষমতার ব্যালেন্সটি এখানে রাখতে হবে এবং রাজনীতিতে এবং সরকারের নারী প্রতিনিধিত্ব বাড়ানোর জন্য রাজনৈতিক দলগুলোর কার্যকরী ভূমিকা নিশ্চিত করতে হবে। ফলে আমি গণসংহতি আন্দোলনের প্রতি আহ্বান জানাই, নারী রাজনীতি এবং সরকারের নারী প্রতিনিধিত্বের যে গ্রহণযোগ্য উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে তারা নারী সংহতির সাথে পর্যালোচনা করবে। ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের আজকের এই গণসংলাপে উপস্থিত আছেন ময়েজউদ্দিন, সংগঠক যাত্রাবাড়ি, উপস্থিত আছেন আমজাদ হোসেন, আহ্বায়ক গাজীপুর জেলা গণসংহতি আন্দোলন, উপস্থিত আছেন দীপক রায়, সম্পাদক মণ্ডলীর সদস্য গণসংহতি আন্দোলন, উপস্থিত আছেন আবু বকর রিপন, আবু বকর রিপন, উপস্থিত আছেন তহিদুর রহমান, আহ্বায়ক রংপুর জেলা গণসংহতি আন্দোলন, উপস্থিত আছেন তরিকুল সুজন, কেন্দ্রীয় সদস্য এবং আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা গণসংহতি আন্দোলন। আমাদের এই গণসংলাপে আজকে আরো উপস্থিত হয়েছেন আশরাফুল আলম সোহেল, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী কমিটি, উপস্থিত আছেন জাহিদ সুজন, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আমরা ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। আমাদের গণসংলাপের এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইখতিয়ার উদ্দিন বিপা, সদস্য সচিব, সম্মিলিত পেশাজীবী সংহতি। আমরা বিপা ভাইকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
গণসংহতি আন্দোলন উত্তর এবং দক্ষিণ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণসংলাপের সম্মানিত সভাপতি, উপস্থিত গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কারী এবং গণসংহতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতা এবং কর্মীবৃন্দ সবাইকে সম্মিলিত পেশাজীবী সংহতির পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আজকে সমগ্র বাংলাদেশে রাজনীতির একটা সংস্কার প্রক্রিয়া শুরু হয়েছে। সে সংস্কার নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠনগুলো তাদের সংস্কার প্রস্তাব দিয়েছেন, কিন্তু আমি যতদূর জানি আজকে যে সংস্কার প্রস্তাবগুলো যে আসছে, এই সংস্কার প্রস্তাবের সর্বপ্রথম এই সংস্কার দাবি কিন্তু গণসংহতি আন্দোলন পক্ষ থেকে এই সংস্কারের যে দাবি, সেই দাবিগুলো উত্থাপন হয়েছিল এবং সেই সংস্কারের যে দাবি, আজকে যে সংস্কারের যে প্রসঙ্গগুলো আসছে, এই প্রসঙ্গগুলো সর্বপ্রথম গণসংহতির পক্ষ থেকে আলোচনা এখানে উপস্থিত করা হয়েছিল এবং তার ভিত্তিতে আজকে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে একটি মেরুকরণ করার চেষ্টা করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমার আগের আলোচক বলেছেন, আজকে যারা আমরা পেশাজীবী আছি, যারা বিভিন্ন চাক বিভিন্ন পেশায় যুক্ত আছি, তারা কিন্তু গত পনেরো বছরে যে ফ্যাসিস্ট যে সরকার, সেই সরকারের বিভিন্ন নীতির কারণে আমরা কিভাবে কিভাবে আমরা নিজেরা নিজেদের অবস্থান ক্রমাগত খারাপের দিকে যাচ্ছিল। ব্যাংকিং সেক্টর, এখানে সর্বপ্রথম একটি ব্যাংকিং সেক্টর প্রথম একটি ধাপ, যেখানে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা এখান থেকে লুটপাট করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, শুধু ব্যাংকিং খাত না, আজকে প্রকৌশলী বলেন, আজকে শিক্ষক বলেন, এখানে সরকারি কর্মচারীর যে একটি তৃতীয় পত্রিকা একটা চুক্তির মধ্যে একটা সংগঠন, তারাও বলেছে যে আজকে সর্বক্ষেত্রে পেশাজীবীরাও একটা নির্যাতনের মধ্যে তার দিনাপাত করছে। প্রিয় বন্ধুগণ, আমরা যে সংস্কার যে সংস্কারের দাবি জানাচ্ছি, তার সাথে সাথে বিভিন্ন পেশাজীবী সংগঠনের পেশাজীবীর মধ্যে এই যে নির্যাতনগুলো আছে, সেই নির্যাতনগুলো নিয়ে আজকে আমাদের প্রত্যেককে কথা বলতে হবে। এবং পেশা সম্মিলিত পেশাজীবী সংহতি সেই আহ্বানের ডাক দিচ্ছে, সেই সংস্কারের সাথে নিজেদেরকে যুক্ত করবে সংগঠন হিসাবে এবং ব্যক্তিগতভাবেও সেই সংস্কার আন্দোলনের সাথে যুক্ত থাকবে, সেই আশা, সেই আহ্বান জানিয়ে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক সংকটের সমাধান এর ভিত্তিতে আজকের এই গণসংলাপ। এই গণসংলাপে বক্তব্য নিয়ে আসছেন বিথি ঘোষ, লেখক। জনাব বিথি ঘোষ, লেখক।
ধন্যবাদ। আমি বিথি ঘোষ। আমি গণসংহতি আন্দোলনের সদস্য নই, আমি গণসংহতি আন্দোলনের সাথে যুক্ত নই কোনোভাবেই, কিন্তু আমার বিশ্ববিদ্যালয়ের জীবন থেকে আমরা যতগুলো আন্দোলন সংগ্রাম করেছি, এই সমস্ত আন্দোলন সংগ্রামে সেটা শামসুন্নাহার হক মুভমেন্ট থেকে শুরু করে আপনার ফুলবাড়ি আন্দোলন, ফুলবাড়ি রক্ষা আন্দোলন, সুন্দরবন রক্ষা আন্দোলন এবং ভোটাধিকার আন্দোলন, সবকিছুতে আমরা মাঠে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। সেই সূত্রে আমি গণসংহতি আন্দোলনকে অনেকদিন ধরে চিনি। আমাদের এখানে যারা আছেন অনেকে আমাদের বন্ধুস্থানীয়। আমার সংগঠনের নাম সমগীত সংস্কৃতি প্রাঙ্গণ। এটি একটি সাংস্কৃতিক সংগঠন। এই আমরা আমরা বিশ্বাস করি, আমার সংগঠনের আদর্শে আমরা বিশ্বাস করি যে সংস্কৃতি আসলে রাজনীতিকে দিশা দেবে। কেমন দিশা দেবে? আমরা দেখেছি এর আগে যে ফ্যাসিস্ট সরকার ছিল, তারা মানুষের মত প্রকাশের অধিকারকে কেড়ে নিয়েছে, তারা মানুষের নিশ্চিন্তে বেঁচে থাকার যে অধিকার সেগুলোকে কেড়ে নিয়েছে। পাঠ্যপুস্তক থেকে শুরু করে সর্বত্র ফ্যাসিজমের সর্বত্র সর্বোচ্চ নিপীড়ন তারা চালিয়েছে এবং যে ফ্যাসিস্ট তার স্থান এই বাংলার মাটিতে আগেও ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না, এটা আমরা বারবার প্রমাণ পেয়েছি। আজকে গণসংহতি আন্দোলন যে গণসংলাপের আয়োজন করেছে, সেই গণসংলাপে একজন অতিথি হিসাবে এবং একজন বন্ধু হিসাবে এবং একজন লড়াই সংগ্রামের সাথী হিসাবে আমি আমার সংগঠনের পক্ষ থেকে চাইব গণসংহতি আন্দোলন যাতে বরাবরের মতো আগামীতেও এই কোনো ধরনের ফ্যাসিবাদী কোনো ধরনের ফ্যাসিবাদী শক্তি হয়ে উঠবে না, প্রথম কথা। দ্বিতীয়ত, কোনো ধরনের ফ্যাসিবাদী শক্তির সহ সহগামী সহযোগী হবে না। এবং আমরা বিশ্বাস করি যে মত প্রকাশের স্বাধীনতা, মানে আমরা আমি আগের শাসনামলের কথা বলছি, আমরা দেখেছি যে আমি নিজে যেমন কথা বলতে বারবার চিন্তা করেছি, ফেসবুকে আমরা অনেকে ফেসবুকে একবার লিখেছি, লিখে আবার মুছেছি, আবার লিখেছি, আবার মুছেছি। এই যে আমার মত প্রকাশ করতে দেওয়া হয়নি, এটা নিশ্চয়ই আমরা আর এরকম দিন ফেরত চাই না। সেটা সরকারের পক্ষ থেকে হোক সেটা যেমন চাই না, ঠিক তেমনি ভাবে সামাজিক যে সংহতি, আপনি মত প্রকাশ করবেন সেটা যেমন আমাকে সহ্য করতে হবে, আমি দেখব, আমি সেটা পাল্টা যুক্তি দিয়ে উপস্থাপন করবো, ঠিক তেমনি আমি যখন মত প্রকাশ করবো আপনিও সেটা সেভাবে নেবেন। এই সংস্কৃতিটাই যাতে আমরা চাই না যে রাষ্ট্রীয়ভাবে যেমন নিপীড়ন নিপীড়ক হয়ে উঠুক রাষ্ট্র, ঠিক তেমনি সমাজ সামাজিকভাবে আমরা সেই নিপীড়ন যেন নিজেদের নিজেদেরকে নিপীড়ক করে না তুলি। এবং আমি চাইবো যে বাংলাদেশের প্রত্যেকটি শিশু তার পাঠ্যপুস্তক থেকে শুরু করে সর্বত্র তার নিরাপদে তার বেড়ে ওঠা, নিরাপদে ভবিষ্যৎ নাগরিক হয়ে ওঠার যে যত ধরনের পরিস্থিতি সেটা রাষ্ট্র তৈরি করুক, তার তার খাদ্য, তার চিকিৎসা, তার বাসস্থান সবকিছু রাষ্ট্র দায়িত্ব নেবে। এবং আমরা চাই যে এই সময় যে দুর্মূল্যের বাজার, সে দুর্মূল্যের বাজার যাতে সরকার নিয়ন্ত্রণ করে এবং এর জন্য গণসংহতির পক্ষ থেকে যত ধরনের চাপ প্রয়োগ করা দরকার আপনারা সেটা করবেন, কারণ মানুষ সে নাভিশ্বাস উঠে যাচ্ছে, আপনারা মানুষের পাশে দাঁড়ান। সেই সাথে আবারও আপনাদেরকে আমার সংগঠনের পক্ষ থেকে, আমার সংগঠন সমকালীন সংস্কৃতি প্রাঙ্গণের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সামনের পথ সুন্দর হোক। ধন্যবাদ।
আমাদের আজকের গণসংলাপে উপস্থিত হয়েছেন প্রবীর সাহা, সাবেক সভাপতি, বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী কমিটি। উপস্থিত হয়েছেন লুবানা তাবাসসুম, সংগঠক, উত্তরা গণসংহতি আন্দোলন। উপস্থিত আছেন তরিকুল সুজন, সম্পাদক মণ্ডলীর সদস্য এবং রাজনৈতিক সম্পাদক মণ্ডলীর সদস্য এবং সমন্বয়ক, নারায়ণগঞ্জ জেলা গণসংহতি আন্দোলন। আমরা সংলাপের পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি উন্নয়ন কর্মী মারুফ বরকত ভাইকে।
গণসংহতি আন্দোলনের আজকের নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিষয়ে যে গণসংলাপ, সেখানে কথা বলতে পারার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। বক্তব্যের শুরুতেই আমি আসলে স্মরণ করতে চাচ্ছি, এই জুলাই অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন তাদের রক্তের উপরে আজকে আমরা দাঁড়িয়ে আছি, তাদের প্রতি এবং তাদের এই প্রাণ দেওয়া, তাদের যে এই মহান ত্যাগ, সেটা আমাদেরকে কতগুলো বিষয়ে দায়বদ্ধ করে। সেই দায়বদ্ধতার জায়গা থেকেই আমরা আসলে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, গণসংলাপে যাচ্ছি। সংস্কার বিষয়ে অনেক কথা হচ্ছে, বলতে পারি পাঁচই আগস্টের পর থেকেই আমরা অনেক কথা বলছি, কিন্তু আমরা কি আসলে খবর রাখছি যে সত্যিই কোনো সংস্কার হচ্ছে কিনা, আমরা আসলে কোন দিকে যাচ্ছি? সেই খবর যদি আমরা না রাখি, আমরা যদি বাধ্য না করি, আমরা যদি আমাদের যে স্বপ্নের বাংলাদেশ তৈরি করার জন্য এত রক্তপাত হলো, এত প্রাণক্ষয় হলো, সেই দিকের যে যাত্রা, সেই যাত্রা পথটাকে যদি আমরা মনিটর না করি, পর্যবেক্ষণ না করি, জবাবদিহি না করি, তাহলে আসলে যে লাউ সেই কদুতেই আবার পরিণত হবে, সেটা অত্যন্ত দুঃখজনক হবে। একটা কথা বারবার বলা হচ্ছে, সারা পৃথিবীতে যখন একভাবে করে ফ্যাসিবাদী শক্তির শক্তি বাড়ছে, ফ্যাসিবাদী রাজত্ব, ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা ধীরে ধীরে আরো বেশি সংখ্যায় বেড়ে যাচ্ছে, ঠিক সেই রকম একটা সময়ে বাংলাদেশ সারা পৃথিবীর সামনে একটা উদাহরণ সৃষ্টি করে গণতন্ত্রের জন্য একটা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে। সারা পৃথিবীর নজর আজকে আমাদের দিকে। সারা পৃথিবীর নজর যখন আমাদের দিকে, যখন একটা নতুন গণতান্ত্রিক বন্দোবস্তের প্রক্রিয়া আমরা শুরু করছি, তখন সবাই আসলে আমাদের দিকে তাকিয়ে আছে আমরা কিভাবে এই সংকটের সমাধান করি সেই সেটা দেখার জন্য। কাজে আমাদের দায় আরো বেড়ে যাবে।
আমরা এতদিন ধরে নানান সময় আমরা শুনে আসি, সবচেয়ে বেশি যে শব্দটা আমরা শুনেছি সেটা হচ্ছে উন্নয়ন। তো সেই উন্নয়ন আসলে কি, উন্নয়ন বলতে আমরা কি বুঝি, সেটাও আসলে আমাদের নিজেদের সঙ্গে বোঝাপড়া করার একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। উন্নয়ন বলতে আমরা এতদিন বুঝে আসছি একটা পদ্মা ব্রিজ, কিংবা এই যে শহর হয়, বড় বড় বিল্ডিং হয়, যমুনা ব্রিজ দেখেছি, মেট্রো রেল দেখেছি, কর্ণফুলীর নিচ দিয়ে যে টানেল, এই সমস্ত দেখেছি। কিন্তু সেটাকে আসলে উন্নয়ন কিনা সেটা আমরা সামনের দিনে নির্ধারিত হবে। উন্নয়ন বলতে আমরা যদি সত্যিকার অর্থে উন্নয়ন কাকে বলে সেটা বুঝতে চাই, তাহলে আপনার আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, অনেক উন্নত দেশের দিকে তাকাই, তাহলে আমরা খুব পরিষ্কারভাবে কতগুলো জিনিস দেখতে পাই। সেটা হচ্ছে একটা উন্নত ব্যবস্থা, একটা বিচার ব্যবস্থার উন্নয়ন, একটা মানুষের যে জিনিসটাকে বলে মানব সম্পদ, অর্থাৎ একটা মানুষ কর্ম করবে, যাই কিছু করুক, চাকরি করুক, ব্যবসা করুক, ক্ষুদ্র উদ্যোক্তা হোক, তাদের যে একটা ব্যবস্থা, সেই ব্যবস্থার উন্নয়ন। আমরা বিভিন্ন জননেতাকে বলতে শুনতাম যে দেশটাকে নাকি সিঙ্গাপুর বানিয়ে দিবে। সিঙ্গাপুর প্রসঙ্গেই একটা জিনিস বলি, সিঙ্গাপুরে মাটির নিচে কোনো সম্পদ নাই, অন্য কোনো বিষয় নাই, খুবই ছোট একটা দেশ, কিন্তু তারপরেও তারা বিশাল উন্নত একটা দেশ। কেন? কারণ তারা ব্যবসা বোঝে। এবং ব্যবসাটা বুঝতে গেলে যে কাজটা করতে হয়, অর্থাৎ আপনি বাংলাদেশে বসে আজকে যদি সিদ্ধান্ত নেন যে আপনি ব্যবসা করবেন, তাহলে আপনার সমস্ত কাগজপত্র, ব্যাংক অনুমতি, ট্রেড লাইসেন্স, এই সমস্ত রেডি হতে হতে আপনার ব্যবসা শুরু করতে পর যে হিসাব, সেই হিসাবে একশো চুরাশি দিন সময় লাগবে। কিন্তু সিঙ্গাপুরে বসে যদি আপনি ব্যবসা করার সিদ্ধান্ত নেন, মাত্র তিন কর্মদিবসের মধ্যে আপনি সমস্ত কাগজপত্র এবং লাইসেন্স, অনুমতি সবকিছু রেডি হয়ে যাবে। চতুর্থ দিন থেকে আপনি ব্যবসা করতে পারবেন। এটাকে বলে উন্নয়ন। উন্নয়ন কোনটা আমাদেরকে বুঝতে হবে এবং এই উন্নয়নকে পুনর্সংজ্ঞায়িত করতে হবে। আমরা যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি, তখন আমাদের ধ্যান ধারণা, আমাদের চিন্তা সমস্ত কিছু যদি ওই পুরনো ফর্মে আবর্তিত হয়, তাহলে আসলে আমরা নতুন কিছুই পাবো না। সমস্ত কিছু সংজ্ঞাকে আমাদের নতুন করে বুঝতে হবে, উন্নয়ন কি জিনিসটাকে আমাদের বুঝতে হবে। এই প্রসঙ্গে একটা কথা খুবই জরুরি, আপনারা সবাই হয়তো জানেন যে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত হবে। যে সমস্ত ক্রাইটেরিয়ার ভিত্তিতে এই গ্র্যাজুয়েশনটা তৈরি করা হয়, সেই ক্রাইটেরিয়াগুলো একটা মিথ্যা তথ্যের উপর দাঁড়িয়ে আছে। আপনারা হয়তো জানেন, আমরা এটাকে একটা শব্দ বলা হয় পরিসংখ্যান জালিয়াতি। যে ক্রাইটেরিয়ার মাধ্যমে একটা স্বল্পোন্নত দেশকে উন্নয়নশীল দেশে রূপান্তর করা হয়, সেই ক্রাইটেরিয়ার মধ্যে একটা আছে মাথাপিছু আয়, তারপরে মানব উন্নয়ন ইন্ডেক্স, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বলে, এবং এনভায়রনমেন্টাল অ্যান্ড ইকোনমিক ভালনারেবিলিটি বলা হয়।
আপনারা সবাই জানেন, গত জনশুমারিতে হঠাৎ করে বাংলাদেশের জনসংখ্যা অনেক কমিয়ে দেওয়া হয়েছে। কি কারণে? যাতে মোট জাতীয় ইনকামকে জনসংখ্যা দিয়ে ভাগ করলে যে মাথাপিছু আয় দেখানো হয় সেটা অনেক বেড়ে যায়। এই জালিয়াতিটা করে বাংলাদেশকে উন্নয়নশীল দেশে হঠাৎ করে তড়িঘড়ি করে রূপান্তর করার একটা অপচেষ্টা চালানো হয়েছে। আপনাদের কি সত্যিই মনে হয় যে স্বল্পোন্নত দেশ থেকে আমরা উন্নয়নশীল দেশ হয়ে গেলে আমরা উন্নয়ন হয়ে যাব, নাকি জনজীবন বিপর্যস্ত হয়ে পড়বে যদি আজকে আমরা উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়ে যাই? এটা নিয়ে অনেক বিতর্ক আছে। আজকে বিশ্বব্যাংক, আইএমএফ আমাদেরকে চাপাচাপি করছে আমরা যেন যেন খুব দ্রুত উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়ে যায়। কেন? তাদের স্বার্থটা কোথায়? এটা আমাদেরকে বুঝতে হবে খুব পরিষ্কারভাবে। আজকে আমরা স্বল্পোন্নত দেশ হিসেবে যখন একটা ঋণ গ্রহণ করি তখন সেটার সুদের হার থাকে দুই থেকে তিন পার্সেন্ট। আপনি যখনই উন্নয়নশীল দেশে পরিণত হবেন আপনাকে পাঁচ থেকে সাত পার্সেন্ট সেই সুদের হার দিতে হবে। আজকে বাংলাদেশে মাথাপিছু ঋণের পরিমাণ এক লক্ষ পঁচিশ হাজার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ টাকার বেশি মাথাপিছু ঋণের পরিমাণ, সেই ঋণের পরিমাণ হু হু করে বেড়ে যাবে। উন্নয়নশীল দেশ হওয়া মাত্র আমাদের আমরা যে রপ্তানি আয়ের উপর আজকে বাংলাদেশ ছোট ছোট করে উন্নয়নের যাত্রার যে স্বপ্ন দেখছি, গার্মেন্টস থেকে শুরু করে অন্যান্য পণ্য আমরা রপ্তানি করছি, সেই বার্ষিক রপ্তানি আট বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে যদি আপনি।